হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওগুলো, সবাইকে জানাচ্ছি রোলেক্স সাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আলহামদুলিল্লাহ অনেক ধরনের কাজ চলতেছে। এখানে বিভিন্ন ভাইরা, বিভিন্ন লোকজন বিভিন্ন জেলার থেকে আমাদেরকে কাজ দিয়েছে অনলাইনে অনলাইনে এবং আমরা দেখেন মাশাআল্লাহ আমাদের অনেক কাজ চলছে। এবং এই ধরনের কাজ আমরা সচরাচর খুব কম সময়ের ভিতরে ভালো কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে অনেকের কাজ চলতেছে, এখানে প্রায় সাত আট জনের কাজ চলতেছে ইনশাল্লাহ। আমরা খুব অল্প সময়ের ভিতরে কাজগুলো ডেলিভারি দিতে পারি। এ হচ্ছে আমাদের শপের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো এখানে দেওয়া আছে। এখানে যে যেটা করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই যে যারা এই লোগো করতে চান, লোগো এই ধরনের লোগো এবং nameplate, যারা চেয়ারের পিছনে বসার জন্য এই ধরনের nameplate করতে চান, এই ধরনের nameplate আমরা করে দিয়ে থাকি। এছাড়াও আমাদের শপে অনেক অন্যরকম অন্য ধরনের অনেকগুলো nameplate আছে। যারা যে nameplate গুলো করতে চান তারা করে নিতে পারবেন। আসলে আমরা এইখানে এখন কথা বলতে পারতেছি না, কারণ আমাদের এখানে সাউন্ডটা নিয়ে খুব সমস্যা, সাউন্ডটা বাইরের চলে আসতেছে। তাই আপনাদের যাদের এই ধরনের কাজ প্রয়োজন, যারা করতে আগ্রহী, তারা সরাসরি আমাদের এখানে যুক্ত হবেন। এই যে ধরনের কাজ আমাদের এখানে আছে, সব কাজই আমরা ডেলিভারি দিয়ে থাকি।